জামাইয়ের জন্য আজকে অনেক স্বাদ করে গরুর ভুড়ি রান্না করলাম। ভিডিওটি না টেনে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ফ্রিজ থেকে গরুর ভুড়ি বের করে আমি সরাসরি পরিষ্কার পানিতে তা ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে রান্না করব। বেশ শক্ত হয়ে আছে, তাই আমি সুন্দর করে আগে এগুলোকে ধুয়ে নেব। ভুঁড়িগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার জন্য আমি বালতি থেকে পানি নিলাম। এবার আমি এগুলোকে সুন্দর করে ধুয়ে নেব। ভুঁড়ি আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করেই ফ্রিজে রেখেছি, তবুও রান্নার সময় আমি আবারও ফ্রিজে থেকে বের করে এর বরফগুলো ছাড়িয়ে আবার আমি ধুয়ে নিচ্ছি। আজকে সকালে আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠে আমাকে বলল বিকেলের রান্নায় আজকে ভুড়ি রান্না করবে। অনেকদিন যাবৎ সে এই ভুড়ি নিয়ে এসেছে, কিছু তখন রান্না করা হয়েছিল এবং আমি কিছু পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। রান্না করব করব বলে রান্নাই করা হয় না, তাই আজকে আমি এগুলোকে রান্না করছি। আমি সুন্দর করে পরিষ্কার করে আবারও পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। অনেকেই আছেন যারা গরুর ভুড়ি পছন্দ করেন না এবং খেতেও চান না। আবার অনেকেই আছে যারা এই ভুড়ি অনেক পছন্দ করে। ভুড়ি রান্না করার জন্য আমি এবার পরিমাণ মতো পেঁয়াজ কেটে নেব। আমি এখানে মোট 3টা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, খুবই চিকন চিকন করে গোল করে কেটে নিয়েছি। আমার পেঁয়াজ কাটা শেষ। এবার আমি পেঁয়াজগুলোকে ধুয়ে রাখা ভুঁড়ির মাঝে দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিচ্ছি, হলুদ, মরিচ, আদা বাটা, রসুন বাটা এবং যত মশলা লাগে সব মশলা আমি এর ভিতর দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নিব। আমি হাত দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছি। আমি এটাকে প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করব, কারণ ভুঁড়ি মাটির হেসেলে তেমন একটা সিদ্ধ হতে চায় না। আমি ভুঁড়িগুলোকে বেশ ভালো করে মাখিয়ে প্রেসার কুকারের মাঝে দিয়ে সুন্দর করে বন্ধ করে দিয়েছি। এবার এটাকে আমি চুলোয় দিয়ে দিলাম। অনেকেই মাটির চুলোয় রান্না করতে পারে না, কিন্তু আমরা মাটির চুলোয় রান্না করি, আমরা গ্রামের মানুষ, আপনারা কেউ অবহেলা করলে করতে পারেন। এবার আমি আমার চুলোটা জ্বালিয়ে দিব এবং 20 মিনিটের মতো আমি এটাকে সুন্দর করে রান্না করব। এটা যাতে কাঁচা না থাকে সেদিকে আমাকে খেয়াল রাখতে হবে। তাই আমি চুলোটা ধরিয়ে এবার আমি এটাকে 20 মিনিটের মতো এখানে রেখে দিব রান্না হওয়ার জন্য। আপনারা কারা কারা ভুড়ি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার রান্না প্রায় শেষের মধ্যে, আমি এটাকে নামিয়ে নিয়েছি। দেখুন একদম সিদ্ধ হয়ে গিয়েছিল, হাত দিয়ে ছেঁড়া গেল এগুলোকে। আমি সুন্দর করে নাড়িয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
রান্না থেকে অনেক পরিমাণে ঘ্রাণ আসছিল, খেতেও অনেক স্বাদ হয়েছিল। আপনারা যদি খাওয়ার ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানান। এছাড়াও আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাইকে অনেক ধন্যবাদ।